ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পার্শ্ব একাদশী। ভারতবর্ষের বিভিন্ন স্থানে গতকাল অর্থাৎ বুধবার পার্শ্ব একাদশী পালিত হয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আজ বৃহস্পতিবার পার্শ্ব একাদশী পালিত হচ্ছে। একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা, ব্রত উপবাস যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই একাদশীর ব্রত কথা শ্রবণ করা অতি গুরুত্বপূর্ণ। তাই যারা একাদশী পালন করছেন তারা এবং যারা একাদশী পালন করছেন না তারাও সকলেই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করুন। ভগবান শ্রী বিষ্ণুর প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তির মনোভাব ধরে রাখতে ও পরিবারের কল্যাণে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা অতি পুণ্য ফলদায়ী। শয়ন একাদশী থেকে ভগবান শ্রী বিষ্ণু 4 মাসের জন্য যোগনিদ্রায় আছেন। আবার কার্তিক মাসের উত্থান একাদশীতে তিনি শয়ন থেকে উঠবেন। তবে এই 2 মাস পর আজকের দিনে তিনি পার্শ্ব পরিবর্তন করবেন। তাই এই একাদশী পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী নামে পরিচিত। এবার আপনাদের সামনে ব্যক্ত করছি পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফলদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। এবার যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি।
হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। যুধিষ্ঠির মহারাজের এ সকল কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন সমস্ত দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্ত ভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়।
বন্ধুরা, পার্শ্ব একাদশীর ব্রত কথাটি এই পর্যন্তই। এবার জেনে নিন এই একাদশীর পারণ কখন করবেন। শুক্রবার সকাল 5টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 51 মিনিটের মধ্যে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।